প্রবাসে গিয়ে একাধিক নারীর সাথে মেলামেশা করার কারণে আমার প্রবাসী স্বামী এবং আমার সাথে কি ঘটেছে সেটা আপনাদেরকে আজকে বলবো। বাংলাদেশে থেকে টানা আট বছর যার জন্য অপেক্ষা করলাম, সে আমাকে শেষ পর্যন্ত এভাবে ঠকাবে, এভাবে ধোকা দিবে কখনো ভাবতে পারিনি। দীর্ঘ আট বছর পর আমার স্বামী প্রবাস থেকে বাংলাদেশে ফিরে এসেছে। আসার সময় আমার স্বামী আমার জন্য নিয়ে এসেছে এমন একটি রোগ, যেই রোগের শেষ পরিণাম একমাত্র পরকাল। দুই হাজার তেরো সালে আমার বিয়ে হয়েছিল, আর বিয়ের তিন মাস পরেই আমার স্বামী প্রবাসে চলে যায়। টানা আট বছর সে প্রবাসে থাকে, আর এই আট বছরে আমাদের শুধু মোবাইলেই কথা হতো। যখনই শুনেছি আমার স্বামী একেবারের জন্য বাংলাদেশে চলে আসছে, তখন অনেক বেশি খুশি হয়েছিলাম। এইবার আমি আমার স্বামীকে নিয়ে সুন্দর সংসার শুরু করব। আমার স্বামী দেশে আসার পর প্রথম প্রথম সবকিছুই ভালো ছিল, তবে দেশে আসার এক থেকে দেড় মাস পরে সে অনেক বেশি অসুস্থ হয়ে যায়। যখন সে দেশে ফিরেছিল তখনই সে একটু একটু অসুস্থ ছিল, তবে সেটা তেমন একটা মাত্রা অতিরিক্ত ছিল না। তবে এক দেড় মাস পর থেকে তার যে লক্ষণগুলো দেখা দিয়েছিল, বমি বমি ভাব, জ্বর, মাথা ব্যথা, এইসবের কারণে আমরা সবাই একটু চিন্তিত হয়ে গিয়েছিলাম। তাকে অনেকগুলো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, অনেক জায়গা থেকে ওষুধ নিয়ে দিয়েছি, তবে সে কোনোভাবেই ভালো হচ্ছিল না। এরপর দেখলাম আস্তে আস্তে তার শরীরের ওজন কমে যাচ্ছে। আমার স্বামী বিদেশ থেকে আসার সময় যেরকম শরীর স্বাস্থ্য নিয়ে এসেছিল, আস্তে আস্তে তার শরীরের গঠন অনেক বেশি শুকিয়ে যাচ্ছিল। তারপর আমরা ডাক্তার চেঞ্জ করে অন্য একটি বড় হাসপাতালে তাকে নিয়ে যাই। সেইখানে অনেকগুলো টেস্ট দেয়, আর সেই টেস্টগুলো করানোর জন্য আমরা অন্য শহরে গিয়েছিলাম। সেই ডাক্তার আমাকে বলেছিল আমার স্বামীর এমন একটি রোগ হয়েছে যেই রোগ কখনো ভালো হবে না এবং এর পরিণাম হবে পরকাল। ডাক্তারের কথাকে গুরুত্ব না দিয়ে আমরা অন্য একটি ডাক্তার দেখাই এবং সেই ডাক্তারও সেম কথাগুলো বলেছিল। লক্ষণ এবং নমুনা পরীক্ষা করে আমার স্বামীর যে রোগটি ধরা হয়েছিল রোগটির নাম ছিল এইডস। বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু ডাক্তার যেহেতু বলছে তবুও বিশ্বাস করতেই হবে। যেহেতু আমি তার স্ত্রী, তাই এই রোগটি আমার ভিতরে ছড়ানোর সম্ভাবনা রয়েছে। তারপর ডাক্তার আমাকেও কিছু টেস্ট দিল। আমিও কিছু টেস্ট করার পর দেখলাম আমারও এইডস পজিটিভ। একজন দুইজন করে পুরো এলাকার সবাই আমাদের এই রোগের কথা জেনে যায় আর আস্তে আস্তে আমাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয়। আমাদের বাড়ির আশেপাশে যত প্রতিবেশী ছিল কেউ আমাদের সাথে মেশে না, এমনকি বাজারেও কিছু কেনাকাটা করতে গেলে দোকানদাররা আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করত। আমার শ্বশুর বাড়িতে অন্যান্য যেসব সদস্য ছিল তাদের সাথেও কেউ তেমন একটা কথা বলতো না। একদিন আমার স্বামীকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা আপনি এই রোগটি কোথা থেকে নিয়ে আসছেন আর কেনই বা আপনার শরীরে এই রোগটি হয়েছে? আমার স্বামী সেদিন আমাকে কাঁদতে কাঁদতে বলেছিল, যখন আমার স্বামী প্রবাসী ছিল তখন নাকি তার বন্ধুরা আনন্দ করার জন্য পার্টি করত, সেইখানে নাকি খুবই কম খরচে মেয়েদেরকে পাওয়া যেত যাদের সাথে তারা মেলামেশা করত। আর এইভাবে দেখতে দেখতে আমার স্বামীও একসময় তাদের সাথে জড়িয়ে যায়। তাদের মতো আমার স্বামীও একাধিক মেয়েদের সাথে মেলামেশা করতে শুরু করে। কথাগুলো যখন শুনছিলাম তখন নিজেকে অনেক বেশি অসহায় মনে হচ্ছিল, যার জন্য দীর্ঘ আট বছর আমি অপেক্ষা করেছি যার বাড়িঘর আমি দেখে রেখেছি, তার বাবা মাকে দেখে রেখেছি, অথচ সে আমাকে রেখে বাহিরে মেয়েদেরকে নিয়ে অনেক বেশি আনন্দ করত। আর তার সে সামান্য আনন্দ আর মজার পরিণাম আমাকেও দিতে হচ্ছে। আমার স্বামীর ওজন প্রায় তিরিশ কেজি কমে গেছে। ডাক্তার আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো কিছু ওষুধ দিয়েছে। ওষুধগুলো নিয়ে আমরা বাড়িতে চলে আসছিলাম। আমি নিজেও খেয়েছি, আমি নিজেও অসুস্থ ছিলাম। তবে বাড়িতে আসার পর আমার স্বামীর সম্পূর্ণ সেবা যত্ন আমি নিজে করেছি। তাকে খাইয়ে দিয়েছি, গোসল করিয়ে দিয়েছি। যত কিছুই হোক, সে তো বিদেশ থাকতে আমার জন্য টাকা পাঠিয়েছিল, আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। আমাকে সে ঠকালেও তার প্রতি আমার কিছু দায়িত্ব আছে। কিন্তু শেষ পর্যন্ত আমার স্বামীর আর শেষ রক্ষা হয়নি। রোগটি ধরা পড়ার ছয় থেকে সাত মাস পরে আমার স্বামী পরকালে চলে যায়। আমার স্বামীর জানাজাতেও কেউ সেদিন আসতে চায়নি। আমার স্বামীকে কেউ গোসল করাতেও চায়নি। টাকার বিনিময়ে আমরা কিছু লোক ভাড়া করে জানাজা দিয়েছি, তার তাকে গোসল করিয়েছি। এখন আস্তে আস্তে আমার সময়টাও ঘনিয়ে আসছে। আমার শরীরটাও দুর্বল হয়ে যাচ্ছে, চামড়াগুলো ধীরে ধীরে কুঁচকে যাচ্ছে। এখন শুধু মনে মনে আফসোস করি, কার জন্য আট বছর আমি অপেক্ষা করছিলাম। হয়তো কিছুদিন পর আমার পরিণতিও আমার স্বামীর মতো হবে, আমিও চলে যাব পরকালে। তবে এটাই কি ছিল আমার ভাগ্যে? আমার স্বামীর সামান্য আনন্দের ফল আমাকেও ভোগ করতে হচ্ছে।